রহমানির রহিম। আজকে মহান আল্লাহ তাআলার অসীম কৃপায় আমাদের হায়দরগঞ্জের নতুন একটি সংযোজন, সেটি হচ্ছে সুশিক্ষার জন্য প্রযুক্তি। হায়দরগঞ্জ মডেল স্কুলের অত্যাধুনিক এবং সমৃদ্ধ একটি কম্পিউটার ল্যাব, যেটা কোনো স্কুলগুলোতে তেমন নাই বললেই চলে। আমরা আজকে যেই কম্পিউটার ল্যাবটি উদ্বোধন করতে যাব, সেখানে আমাদের 10টি ল্যাপটপ রয়েছে এবং আলাদা আলাদা চেয়ার টেবিল রয়েছে। আমাদের এখান থেকে মানে একজন শিক্ষক আমরা এখানে নিয়োগ দেওয়া হবে, যেখানে একজন শিক্ষক প্রত্যেক ব্যাচে 1 ঘন্টা করে, মানে 10 জন করে একদিন 60 জনকে শেখানো হবে। এই ধরনের পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। তো আজকে মহান আল্লাহ তাআলার অসীম কৃপায় আমরা সেই আমাদের হায়দরগঞ্জ মডেল স্কুলের যে কম্পিউটার ল্যাব, সেটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধিত হবে। উদ্বোধন করবেন আমাদের হায়দরগঞ্জ মডেল স্কুলের সুযোগ্য সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষানুরাগী, সমাজসেবক জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান মিন্টু এবং সাথে রয়েছেন আমাদের HR গ্রুপের ডিরেক্টর অ্যাডমিন জনাব ABM Mohiuddin. এখন আমি জনাব সভাপতি মহোদয়কে কিছু বলবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য। আমরা আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি এবং মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। হায়দরগঞ্জ মডেল স্কুলের কম্পিউটার ল্যাব কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধন করার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। বর্তমানে আমরা এমন এক যুগে আছি, এটা হচ্ছে ডিজিটাল যুগ। কবি নজরুল ইসলাম বলেছিলেন যে পুরা পৃথিবীটাকে আমি হাতের মুঠোয় দেখতে চাই। তিনি যখন বলেছিলেন, তখন কম্পিউটার বা এই অ্যান্ড্রয়েড মোবাইল আসিল কিনা আমার জানা নাই, ছিল না। কিন্তু তিনি স্বপ্ন দেখেছেন। বোঝা যায় তাদের দৃষ্টিশক্তি কত সামনে চলেছে। আজকে আমাদের ছাত্রছাত্রীরা কম্পিউটার ল্যাব, মানে কম্পিউটার শিখার একটা সুযোগ পাচ্ছে। হায়দরগঞ্জ মডেল স্কুল এই কম্পিউটার ল্যাবটা প্রতিষ্ঠিত করছে, করতে পেরেছি, এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আবার আদায় করি।
এই যুগটা হচ্ছে প্রযুক্তির যুগ। আমরা যতই পড়ালেখা করি, যত ডিগ্রি অর্জন করি, যদি প্রযুক্তিতে আমি পিছিয়ে যাই, তাহলে আসলে কিন্তু আমি পিছিয়ে গেলাম। প্রযুক্তিতে যারা আগে যাবে এই পৃথিবীতে এখনকার যুগে, তারাই সামনে এগিয়ে যাবে। আমরা এই জন্য আমাদের যে ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত আছে, আমি মনে করি, আমার মনে হয়, জানি না আপনারা কিভাবে ব্যবস্থা করছেন, আমাদের ছাত্রছাত্রীরা সবাই যেন পর্যায়ক্রমে অন্তত কম্পিউটার পরিচালনা, অ্যান্ড্রয়েড মোবাইল পরিচালনার যে সিস্টেমগুলো, এগুলো যেন তারা বুঝতে পারে। একটা ল্যাপটপ যার হাতে থাকবে, পুরো পৃথিবীর জ্ঞান বিজ্ঞান তার হাতের মুঠোয় চলে আসে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে এবং আল্লাহর সাহায্য কামনা করে যে আমরা যেন এই কম্পিউটার ল্যাব থেকে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ ছাত্র ছাত্রীরা সবাই উপকৃত হইতে পারে, যেন আল্লাহর সাহায্য প্রার্থনা করছি। আজকে এখানে 10টা কম্পিউটার দিয়ে এটা শুরু হলো, প্রয়োজন বোধে যত কম্পিউটার লাগে আমরা তত কম্পিউটার ইনশাল্লাহ সরবরাহ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, একটা স্বপ্ন দেখেছিলাম এই চরাঞ্চলে স্কুল কলেজ মাধ্যমে এই অঞ্চলের জনগণের মাঝে, ছাত্রছাত্রীদের মাঝে সুশিক্ষা প্রদান করব। মাবুদ, আজকে দেখতে পাচ্ছি আমরা সেই লক্ষ্য, যে লক্ষ্যে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করেছিলাম, সেই লক্ষ্য হাসিলের পথে আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। আল্লাহ, দয়া করে আমাদের এই প্রচেষ্টাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের এই প্রচেষ্টাগুলো দ্বীনের জন্য, দুনিয়ার জন্য এবং পরকালে নাজাতের জন্য উসিলা হিসেবে কবুল করে নেন। আল্লাহ, আমাদের ছাত্রছাত্রী যারা আছে, তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশ গঠনে, বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশে নেতৃত্ব দিতে পারে, এই যোগ্যতা আমাদের ছাত্রছাত্রীদেরকে আপনি দান করেন। আল্লাহ, এই স্কুল কলেজগুলো প্রতিষ্ঠার সাথে বা পরিচালনার সাথে আজকে আমাদের যে সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ, আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যে পরিশ্রম করছে, এই পরিমাণ সম্মানই আমরা তাদেরকে দিতে পারি না। তারা তারপরও আনন্দের সাথে এই কাজগুলো করছে। আল্লাহ, আমাদেরকে তৌফিক দেন, তাদের যথাযথ সম্মান যেন আমরা প্রদান করতে পারি। আল্লাহ, আমাদের এই কম্পিউটার ল্যাব, আমাদের যেই আমরা একটু সায়েন্স ল্যাবরেটরি সহ আমরা যে প্রতিষ্ঠানগুলো উদ্বোধন করলাম, এগুলো যাতে যথাযথভাবে পরিচালিত হয়, আমাদের প্রতিষ্ঠানগুলোকে আপনি কবুল করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
আপনারা তো হচ্ছে যে বেশিরভাগ সময় বলেছেন স্যার আমাদের কম্পিউটার ল্যাব কখন হবে, আমরা প্রজেক্টরে কখন ক্লাস করতে পারবো। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা খুব সন্নিকটে এবং আমরা হচ্ছে আজকে আমাদের সভাপতি মহোদয় এটা উদ্বোধন করেছেন। তো আশা করছি এখন থেকে আপনারা হচ্ছে প্রতিনিয়ত কম্পিউটারে যেই বিষয়গুলো হচ্ছে আপনার ক্লাসে বোঝানো হয় সেটা হচ্ছে প্র্যাকটিক্যালি হচ্ছে বোঝানো হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজিম, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমাদের আইসিটি বিভাগ যে জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন স্যার, তিনি বলেছিলেন যে আমাদের আইসিটি বিভাগের জন্য বিভিন্ন কম্পিউটার দেওয়া হবে এবং এর মাধ্যমে আমরা বিভিন্ন জিনিস জানতে পারবো এবং এ নিয়ে আমাদের কথা মেনেছেন এবং আমাদের সভাপতি স্যার মোহাম্মদ হাবিব হোসেন মিন্টু, তিনি তাদের কথা শুনে আমাদের সবার জন্য কম্পিউটার দিয়েছেন এবং আমরা এর মাধ্যমে আমরা আমাদের আইসিটি বিভিন্ন জিনিস আমরা জানতে পারবো।
আসসালামু আলাইকুম, আমার নাম সাজ্জাদ হোসেন শিহাব, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আগে আমরা বিভিন্ন ধরনের আমরা আগে বই থেকে শিখতাম, সবকিছু মুখস্থ বিদ্যা শিখতাম, কিন্তু এখন আমাদের বিদ্যালয়ে নতুন করে কম্পিউটার ল্যাব চালু হয়েছে। সেখানে আমরা বিভিন্ন কিছু জানতে পারবো, কিভাবে কম্পিউটার চালাতে হয়, কিভাবে কি করতে হয় তা আমরা সঠিকভাবে জানতে পারবো।
আমি হায়দরগঞ্জ মডেল স্কুলের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের এই বর্তমানে কম্পিউটার ল্যাব উদ্বোধন করার কারণে আমরা বিভিন্নভাবে অনেক উপকৃত হয়েছি। আমরা আগে আমাদের আইসিটি বিষয়ে অনেক কিছু বুঝতে পারতাম না অথবা মুখস্থ করলেও সেটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারতাম না। এখন এটা আমাদের জন্য খুবই ইতিবাচক একটা দিক।
ছাত্রী আঞ্জুম আক্তার। বর্তমান পৃথিবী হচ্ছে কম্পিউটারের উপর ভিত্তি করে চলছে। কম্পিউটার যদি আমরা না জানি অথবা না শিখি তাহলে আমরা বর্তমান তার মানে যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না। তাই আমাদের জীবনকে উন্নত করার জন্য বা আমাদের জীবনে আমরা যদি কোনো বড় কোনো প্রফেশনে যেতে চাই তাহলে অবশ্যই আমাদের প্রথমে দেখা হবে যে আমরা কম্পিউটার জানি কিনা। তাই আমাদের জীবনকে
রহমতুল্লাহ। হায়দরগঞ্জ মডেল স্কুলে আজকে কম্পিউটার ল্যাব উদ্বোধন হয়েছে, যেটি বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয় ছিল। আমাদের সভাপতি মহোদয় এর অপ্রাণ চেষ্টায় আমরা আজকে এই কম্পিউটার ল্যাবটি উদ্বোধন করতে পারছি। আমি আশা করব যে এই কম্পিউটার ল্যাবের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা অনেক উন্নত হবে, তারা অনেক উপকৃত হবে এবং তারা নিজেদেরকে বৈশ্বিক এবং বিশ্বমানের নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবে। এর জন্য আমি সভাপতি মহোদয় এবং সবাইকে আন্তরিকভাবে
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলা। আমাদের হায়দরগঞ্জ মডেল স্কুলে আল্লাহর ইচ্ছা এবং আমাদের গভর্নিং বোর্ডের একান্ত প্রচেষ্টায় আমাদের একটি সমৃদ্ধ কম্পিউটার ল্যাব আজকে আমরা উদ্বোধন করতে পারছি। এজন্য আমি খুবই আনন্দিত এবং আমার আনন্দটা মনে হয় একটু বেশি, কারণ আমি মহিউদ্দিন স্যারের ডিরেকশনে আমি এটা ডেকোরেশনে সম্পূর্ণ দায়িত্বে ছিলাম। এজন্য আমি মনে করি যে আমার আনন্দ একটু দ্বিগুণ। তো আমি মনে করি যে এই কম্পিউটার ল্যাবের যে রেজাল্ট, এই রেজাল্টটা আমরা আমাদের বাচ্চাদের মধ্যে দেখব। আমরা ভবিষ্যতে জানতে পারবো যে এখান থেকে কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়েছে, আমরা জানতে পারবো যে এখান থেকে কেউ সফটওয়্যার
আমি প্রথমে মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি যে আমরা আজকে এমন একটা জিনিস পেয়েছি যেটা আমাদের এই বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আমাদের শিক্ষার জন্য অত্যন্ত প্রয়োজন ছিল। আমি যদিও অ্যাকাউন্টিং টিচার ছিলাম, কিন্তু আমি 8, 9, 10 বিশেষ করে আইসিটি ক্লাসগুলো নিয়েছি। ওই ক্ষেত্রে প্রতিনিয়ত যে সমস্যাটা আমরা ফিল করতাম সেটা হচ্ছে অনেকগুলো অধ্যায় আমরা পড়াইতে পারতাম না, মানে ওগুলো মুখে বললেও তারা বুঝতে পারতো না। শুধুমাত্র একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে আমাদের ল্যাব ছিল না কম্পিউটার সমৃদ্ধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি ভীষণ খুশি যে আমরা কম্পিউটার ল্যাব পেয়েছি এবং সায়েন্স ল্যাব পেয়েছি। আমরা জানি যে কম্পিউটার ল্যাব এবং সায়েন্স ল্যাব ছাড়া একটা স্কুল কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। তো আজকে আমি এই জন্যই খুশি যে আজকে এই দিনে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি। আসলে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার ল্যাব এবং সায়েন্স ল্যাব থাকাটা কত জরুরি সেটা আমরা উপলব্ধি করতে পারছি। আর আমি প্রথমেই আমাদের সভাপতি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এত সুন্দর কম্পিউটার ল্যাব এবং একটা সায়েন্স ল্যাব উপহার দেওয়ার জন্য।
আজকে আমরা এমন একটি সময়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমাদের হায়দরগঞ্জ মডেল স্কুলের একটি কম্পিউটার ল্যাব উদ্বোধন হয়েছে। আমরা এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কম্পিউটার ল্যাব উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়কে, যিনি অত্যন্ত অনেক ব্যস্ততার মধ্যেও তিনি আজকে আমাদেরকে কম্পিউটার ল্যাব এবং আমাদের সায়েন্স ল্যাব দুটি আজকে উদ্বোধন করতে তিনি আমাদেরকে এখানে এসেছেন। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আমি আজকে সত্যি খুব আনন্দিত এই জন্য যে আজকে আমরা একসাথে দুটো জিনিস পেলাম, কম্পিউটার ল্যাব এবং সায়েন্স ল্যাব। আমাদের পড়াশোনা পরিপূর্ণ তখনই হয় যদি আমরা মুখস্থ বিদ্যার পাশাপাশি বাস্তবে এবং হাতে কলমে কিছু শিখতে পারি।
খুব ভালো লাগতেছে। এতদিন আমাদের শিক্ষার্থীরা মুখস্থ করতো, বিশেষ করে আইসিটি বিষয়টা অনেক প্রোগ্রাম বোঝে না তারা, বাট আসলে মুখস্থ বিদ্যা কোনো বিদ্যাই না, এটা যেহেতু হাতে কলমে। আর বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, তথ্য প্রযুক্তিতে আমরা যদি সেখান থেকে আমাদের ছেলে মেয়েদেরকে উন্নত করতে পারি, আমাদের ভবিষ্যৎ উন্নত, আমাদের দেশ উন্নত হবে। বিশ্ব দরবারে আমরা একসময় গিয়ে
প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান সাহেবকে এবং আমার সম্মানিত আরো অতিথিবৃন্দ, আমাদের শিক্ষার্থী। আমাদের দীর্ঘ প্রত্যাশা ছিল হায়দরগঞ্জ মডেল স্কুলে একটি আমাদের কম্পিউটার ল্যাব, সমৃদ্ধ কম্পিউটার ল্যাব। আমরা ইতিমধ্যেই সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শিক্ষার্থীরা দাঁড়িয়ে রয়েছে এবং আজকে উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা একটি মাইল ফলক স্পর্শ করেছি। আমি আশা করি আমাদের এই কম্পিউটারের মধ্যে দিয়ে আমাদের প্রতিষ্ঠান পুরো লক্ষ্মীপুর জেলায় প্রথম স্থান অর্জন করবে। আমাদের বাচ্চাদেরকে প্র্যাকটিক্যাল আইসিটি জগতে যেটা রয়েছে সেটা আমরা দিতে পারবো।